মানে সহমত পোষণ করছি না এটাতে, কারণ জাতীয় সঙ্গীত যেটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, সেটা হচ্ছে যে আমাদের দেশের সাথে একদম প্রকৃতির সাথে মিশে গেছে একদম। হ্যাঁ, এটার জায়গায় এখন আপনি অল্টারনেটিভ হিসেবে যেটাই বসাতে চাচ্ছেন, আমরা সেই ফিলটা আসলে পাবো না। কারণ আমরা যখন থেকে শিখতে শুরু করেছি, যখন থেকে স্কুলে ঢুকেছি, তখন থেকে একদম প্লে ক্লাস থেকে আমরা এটার সাথে অভ্যস্ত, পরিচিত, তাই না? হঠাৎ করে আমাদের কাছে অন্য একটা দিলে সেটার সাথে আমরা বেশ খাপ খাইয়ে নিতে পারবো বলে আমার মনে হচ্ছে না। এটা আমার ব্যক্তিগত অভিমত আর কি। এখন আমি বলতে পারছি না যে আর বাকি কেউ কিছু বলে না। আমি বলবো যে এখানে রিলিজিয়নের ব্যাপারটা টানার কোনো মানেই হয় না, ঠিক আছে? ধর্ম হচ্ছে যার যার ব্যক্তিগত বিষয়। এটা আমরা জন্মসূত্রে ধর্ম পেয়েছি, আমরা কেউ জন্মের আগে থেকে জানতাম না যে আমরা কোন ধর্মাবলী বা কি, তাই না? আমাদের বাবা মারা দেখা যাচ্ছে যেই ধর্মাবলী, আমরা জন্মগ্রহণের পর সেই ধর্ম অনুসারেই বেড়ে উঠছি, সেটাকে আমরা নিজের মধ্যে ধারণ করি। এখন সে তার ব্যক্তিগতভাবে তার বাবা মা তার পরিবার সূত্রে সে হিন্দু ধর্মাবলী হয়েছে। এক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলছি, সে হিন্দু ধর্মাবলীর হয়েছে, এটাতে তার কোনো হাত নাই। এবং সে জন্মের পরে সেভাবে হয়তো বা চিন্তাই করে নাই যে আমার ধর্ম কখনো আমার প্রফেশনের দিকে বাধা হবে। সে যে লিখেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর যে লিখেছেন, তার লেখার জায়গাটা সম্পূর্ণ তার প্রফেশন, আর ধর্মের জায়গাটা সম্পূর্ণ তার রিলিজিয়নের ব্যাপারটা আলাদা। এখানে দুইটাকে একসাথে করার কোনো মানেই হয় না। তাহলে আর এখানে ধর্মবর্ণ নির্বিশেষে আমরা বাঙালি হলাম কোথায়? এখানে যদি ধর্মটাকে টানা হয়, এখানে বাঙালি আনার কোনো মানে কোনো ই নাই আমার মনে হচ্ছে।